Hi friend, welcome back to my channel Payel.ramesh। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যার উদ্দেশ্যে। তো আমাদের ট্রেন ধানবাদ থেকে ছিল, যেহেতু পুজোর সময়, আর আমরা কোনো ট্রেনে টিকিট পাইনি, সেই জন্য আমরা ধানবাদ থেকে অযোধ্যা একটা ট্রেনে, গঙ্গা সতলুজ বলে একটা ট্রেন আছে, সেই ট্রেনে আমরা টিকিট পেয়েছিলাম। তো এই দেখো, আমরা ট্রেনের মধ্যে সকালে ঘুম থেকে উঠে সবাই বসে গেছি। আর রাতে ট্রেন ধরেছিলাম ধানবাদ থেকে 9:50-এ ছাড়ে। তো অযোধ্যা নেমে পড়েছি আমরা ঠিক সকাল 10:30 নাগাদ। আর এটা হচ্ছে অযোধ্যা স্টেশন। তোমরা আবার ভাবলে নাকি যে এটা এয়ারপোর্ট? হ্যাঁ, ঠিকই ভেবেছো, এয়ারপোর্টের মতোই দেখতে। আর এত সুন্দর স্ট্রাকচারে তৈরি হয়েছে এই অযোধ্যা ধাম প্ল্যাটফর্মটা, দেখে মনে হবে যেন এয়ারপোর্ট, কিন্তু না, এটা হচ্ছে স্টেশন। তো আমরা এখন যাচ্ছি, কিছু খাবার দাবার খাবো, তারপরে গিয়ে আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। তো এখন দেখো প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে তৈরি করেছে। আর এখানে দেখো, নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো এয়ারপোর্ট বলে। আমি আর বলে কি, মানে যতটা পেরেছি ভিডিও করে নিয়েছি। আগে আমি শুনেছিলাম যে অযোধ্যা স্টেশনটা মানে প্ল্যাটফর্মগুলো খুবই সুন্দর, তো এখন নিজের চোখে দেখেও নিলাম। তো এখন আমরা যাচ্ছি, কিছু খাবার দাবার খাবো, তারপরে যাব মন্দিরের উদ্দেশ্যে। আর আমরা যেদিন অযোধ্যা ধামে গিয়ে পৌঁছালাম সেদিন ছিল রামনবমী। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হোটেল থেকে এটা হচ্ছে পিকচারটা, যেটা রাম মন্দিরটা দেখাই যাচ্ছে। একদম কাছেই ছিলাম বলতে পারো, খুব বেশি হলে 1 কিলোমিটারের মধ্যেই একটা হোটেলে ছিলাম। কিন্তু অযোধ্যাতে যা দেখলাম প্রত্যেকটা অলিগলির ভেতরেই হোটেল, মানে মেন রাস্তাতেও হোটেল ছিল, কিন্তু সেগুলো যথারীতি বুকিং হয়ে গেছিলো। তো চলো আজকে রামনবমীর দিনে আমরা রামলালা দর্শন করব। আর এই যে আমরা চলে এসেছি এখন মন্দির প্রাঙ্গণে। আমরা ঠিক মন্দির দর্শন করতে বেরিয়েছিলাম 3টে 3:30 নাগাদ, যেহেতু একটু ফাঁকা থাকবে বলেই সেই সময়টা সিলেক্ট করেছিলাম। আর রাম মন্দিরে প্রবেশ করার জন্য 4টে দুয়ার আছে, তো আমরা এই দুয়ার দিয়ে প্রবেশ করলাম, যেহেতু এটা ওপেন ছিল, বাদবাকিগুলোতে কাজ চলছিল। তো এখান দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রাম মন্দিরের রামলালাকে দর্শন করব বলে। তো আস্তে আস্তে আমি যতটা পারছি ভিডিও করে নিচ্ছি, কিন্তু এক সময় আমাকে আমার ফোনটাও জমা দিতে হবে, তখন আমি আর ভিডিও করতে পারবো না, কারণ ফোন ভেতরে not allow. তো চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। তো চলো এখানে দেখতেই পাচ্ছ আমরা একটা বিশাল বড় প্রাঙ্গণের মধ্যে পৌঁছে গেছি, যেখানে সিকিউরিটি চেকিং এখান থেকেই শুরু হলো। প্রথমে আমাদের ব্যাগ ট্যাগ এগুলো চেকিং হবে, তারপরে গিয়ে জুতো চটি যেখানে খুলবো সেখানেই ফোনটা জমা নিয়ে নেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ আমি রামলালা দর্শনও করেছি আর তোমাদের সাথে শেয়ার করার জন্য মোবাইলে ভিডিও করে নিয়ে এসেছি।
ফ্রেন্ডস, আমরা যখন দর্শন করতে গেছি তখন কিন্তু মেঘের অবস্থা খুব একটা ভালো ছিল না। দেখি কখন বৃষ্টিটা নামায়, কিন্তু বৃষ্টি নামাবে এটুকু আমরা বুঝতে পেরে গেছিলাম। তো এখানে এবারে আমাদেরকে জুতো চটি যা আছে সব জমা দিতে হবে এবং লকারের মধ্যে মোবাইল, বেল্ট, স্মার্ট ওয়াচ যা যা আছে সবই আমাদেরকে এখানে জমা করতে হবে। এরপরে চলো রামলালাকে দর্শন করে এসে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। তো আমরা ফ্রেন্ডস খুব সুন্দরভাবে রামলালার দর্শন করতে পেরেছি আর খুব একটা ভিড়ও ছিল না। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টি নামাবো বলেই। আর এইদিকে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, রামলালার প্রসাদ। সেদিন রামনবমী ছিল এবং আমরা প্রসাদের জন্য লাইনে দাঁড়াচ্ছি। এই দেখো বাঁদরগুলোকে দেখতে পাচ্ছ, এরাও কিন্তু রামের ভীষণ ভক্ত, মানে বলতে পারো আমাদের থেকেও এরা খুব মানে প্রসাদ খেতে ভালোবাসে। তো আমরা এখান থেকে সবাই একটা একটা করে প্রসাদ সংগ্রহ করলাম। হ্যাঁ, এটা হচ্ছে খিচুড়ি প্রসাদ। তো যারা যারা খেতে পাচ্ছে ভালো, আর যারা পাচ্ছে না তারা দেখলাম এঁঠোগুলোই বাঁদরদেরকে দিয়ে দিচ্ছে, কিন্তু এটা আমার ঠিক পছন্দ হলো না ব্যাপারটা। তো জানি বাঁদররা খেয়ে নেবে সবটাই, কিন্তু এঁঠোটা আর নিলেই বা কেন যদি খেতে না পারবে তো। তো কি বলবো, কিছু বলার নেই। আমাদের বৃষ্টি আসছিলো বলে দৌড়াচ্ছিলাম, আর এই দেখো বলতে বলতে এমন বৃষ্টি নামালো, মানে মন্দির থেকে জাস্ট একটু বেরিয়েছি, এবারে লাইট শো দেখতে যাব আর আরতি দেখতে যাব। এই বৃষ্টির জন্যই আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আমরা এখন চলে এসেছি সরযূ নদীর আরতি দেখব বলে। হ্যাঁ, এটা গঙ্গা নদীর আরতি নয়, এটা সরযূ নদীর আরতি, যেটা অযোধ্যা ধামে হয়। প্রতিদিন সন্ধ্যে 6:30 থেকে 7টা একটা ঘাটে হয়, আরেকটা ঘাটে হয় 7:30 থেকে 8টা। তো চলো আজকে আমরা আরতিটা দেখে নিই, তারপরে আমরা গিয়ে দেখব লাইট শো। এখানে একটু যেতে হয়, এখান থেকে মানে অযোধ্যা থেকে একটু যেতে হয়, সেখানে আমরা লাইট শো দেখব।
जलं देवी त्वदीयं गतमत्सराः। स्तनपानं न ते मातुः करिष्यन्ति कदाचन। मनुप्रभृतिभिर्मान्यैर्मानितासि सदा शुभे। त्वत्तीरमरणे प्रणतं यस्तु त्रिषष्टकं च पठेन्मम। स्नानस्य सर्वतीर्थानां फलमाप्नोति नमः। इति श्रीभद्रयामले अयोध्याखण्डे श्रीसर्वष्टकं सम्पूर्णम्।
তো ফ্রেন্ডস, আমরা আরতিটা শেষ করে আমরা চলে গেলাম লাইট শো দেখব বলে। এটা অযোধ্যা ধাম থেকে একটু যেতে হয় অটো করে, যেখান থেকে আমাদের ভাড়া নিয়েছিল 500 টাকা। তো এই পার্কের ভেতরে আবার এন্ট্রি করতে 80 টাকা করে পার হেড টাকা নিয়েছিল। সেখানে লাইট শো হবে এবং পার্কের মধ্যে বাচ্চা ছেলেদের অনেক অ্যাক্টিভিটি ছিল, খাওয়ার ব্যবস্থা ছিল, তোমরা সবই উপভোগ করতে পারবে। সেলফি জোন ছিল। তো আমরা নিজেদের মতন করে ঘুরলাম ফিরলাম, লাইট শো দেখে বাড়ি চলে এলাম। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। এরপরে অনেক ব্লগ আসবে, কারণ বেনারসের ব্লগ আছে, আমাদের বন্দে ভারতের জার্নি আছে, তারপর আবার বাড়ি ফেরা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই লেজার লাইটের যে শোটা ছিল এটা খুবই সুন্দর ছিল। এটা 3D জলের মধ্যে এগুলো হচ্ছিল। তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একবার এসে ভিজিট করো তাহলে বুঝতে পারবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আগামী দিনে আবার নতুন নতুন ব্লগ আসছে, কারণ বেনারসটা পুরোটাই বাকি আছে। হনুমানগড়ি আমরা এখনও যাইনি, হনুমানগড়ি যাব। তো সঙ্গে থেকেও আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। শুধু আমাকে এডিট করতে একটু সময় দাও। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যেও।